হ্যালো বন্ধুরা, আমি রূপা। কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে আমাদের ছাদে লাউ গাছ হয়েছে, সেই ছাদের লাউ গাছের বাগান ঘুরিয়ে দেখাবো। কি সুন্দর সুন্দর লাউ হয়েছে, তোমাদেরও দেখে না ভীষণ ভালো লাগবে। তো চলো গাছটা তোমাদেরকে দেখাই। আর সত্যি কথা বলতে গাছে ফল ধরেছে, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। যতই হোক হাতে লাগানো মানে যত্নে বড় হয়ে ওঠা গাছের ফল। তো চলো তোমাদেরকে লাউ গাছটা দেখাচ্ছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এটা নিয়ে বলি।
কি বলবি বল?
হ্যালো গাইস, এখানে চারটে লাউ হয়েছে, এখানে একটা লাউ হয়েছে, আর এখানে একটা, আর এখানে একটা, আর এখানে একটা, মোটে চারটে লাউ হবে।
মোটে চারটে লাউ না হয়েছিল তো অনেকগুলো, খাওয়া হয়ে গেছে, তো এখন আরও হয়েছে এই চারটে। এই হচ্ছে সাইজ, দারুণ স্বাদ, দারুণ। আর তার সঙ্গে তো লাউ ডোকা রয়েছেই। সত্যি এরকম গাছ হল,
লাউয়ের ফুলও আছে এখানে।
লাউয়ের ফুল আছে, কিন্তু লাউয়ের ফুল তো আর খাওয়া যায় না। যেমন কুমড়ো হলে কি কুমড়োর ফুল তাও খাওয়া যায়, কিন্তু লাউয়ের ফুল তো আর খাওয়া যায় না। তো যাই হোক, সত্যি দেখতেই এত খাওয়ার থেকে সত্যি কথা বলতে দেখতেই ভীষণ এত ভালো লাগছে না, কি বলবো।
এখানে দেখাও তো, ওইখানটা দেখাও তো।
কি দেখাবো বলো?
কি দেখো গাইস, এখানে হবে একটা, আর এখানে ফুল হবে, আর এটা হবে না, না
এখানে হবে, এখানে ফুল হবে, এটা হবে না। কি করে জানলি তুই ওটা হবে না?
হবে না, ফুলই হবে ওটাই।
কি করে জানলি তুই ওটা? ওটা ফুলই হবে?
হ্যাঁ,
ও, ওটা ফুলই হবে। যাই হোক, অনেকগুলো হয়েছিল লাউ, অনেকগুলো কেটে কেটে খাওয়া হয়ে গেছে।
এই দেখো, এটা তো ফুল,
তো যাই হোক, অনেকগুলো হয়েছিল, হয়ে কেটে কেটে খাওয়া হয়ে গেছে। তো এখন নতুন করে আবারও আসছে গাছে ফল, জানি না এই ফুলগুলো না শুকিয়ে গেছে, তো এইগুলো হবে কি না।
এই ফুলগুলো শুকিয়ে গেলে লাউ হবে।
লাউ হবে। তো এগুলো যাই হোক শুকিয়ে গেছে, জানি না আর হবে কি না, বেরিয়েও চলে আসছে। আর এগুলো তো ফল রয়েছে। তো কেমন লাগছে দেখতে বন্ধুরা, ঝটপট তোমরা কমেন্টে কিন্তু জানিও। দেখতেই পাচ্ছ ভীষণ ভালো লাগছে। এইখানে রয়েছে আরও একটা,
তা ফুলটা শুকিয়ে গেল।
এইখানে থোকা ধরে পুরো একদম লাউ শাক হয়ে রয়েছে। এই লাউটা চলে যাচ্ছে ওইদিকে, ওইদিকে ছাদের দিকে চলে যাচ্ছে। অসাধারণ। সত্যি কথা বলতে বাজার থেকে তো কিনে আনাই হয়, সত্যি কথা বলতে বাজার থেকে তো কিনে আনাই হয়, কিন্তু বাজারের জিনিস সেগুলো হচ্ছে সার দেওয়া, আর বাড়ির জিনিসের কিন্তু স্বাদই থাকে আলাদা, যাকে বলে এক কথায় অসাধারণ।
এই
আর এই লাউ খেয়েছি, মানে খেয়েছি বলতে লাউ শাক খেলাম, লাউ ডগা খেলাম, ভীষণ ভালো, দারুণ দারুণ স্বাদ। এই যে এখানে হয়ে রয়েছে, অসাধারণ। তো বন্ধুরা তোমরা কারা কারা লাউ খেতে ভালোবাসো অবশ্যই ঝটপট কমেন্টে জানিও। আর এইটা এখন সবচেয়ে বড় হচ্ছে এটা, জানি না আরও বাড়বে, আরও বাড়বে। এটা একদম কচি, দেখতে পাচ্ছ কতটা কচি। আর সত্যি কথা বলতে লাউয়ের খোসাও কিন্তু খেতে দারুণ লাগে। আমি তো যেই লাউটা খেয়েছি লাউয়ের খোসাও খেয়েছি, আর লাউ তো খেয়েছি, লাউয়ের একটা বীজ মানে বড় হয়নি। আর এক একটা লাউয়ের সাইজ কি, এক একটা লাউয়ের সাইজ হচ্ছে নাই নাই করেও মানে 3 থেকে 4 কেজির বেশি, তবুও কিন্তু ভেতরে কচি, তবুও কচি দেখা যাচ্ছে আমাকে। এসেছিলাম ছাদে, এই ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম, কারণ এখন তো ঠান্ডা পড়েই গেছে, ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে এসেছিলাম, তো সেটা নিতেই এসেছিলাম। আর ওই পাশে ওর জামা কাপড় অনেক রোদে দেওয়া রয়েছে, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, পড়তে ধরতে যায় সব দিকে। আর ওইদিকে না আরও একটা লাউ গাছ হয়ে রয়েছে, চলো তোমাদের দেখাই।
কই
ওই যে আরও একটা লাউ গাছ হয়ে রয়েছে, এই যে এই গাছটাতে আবারও হয়তো ফল হবে।
তাই একটা লাউ গাছ হয়েছে।
এটাতে এখন ফুল ধরেছে, এই যে ফুল ফুল ধরেছে, কিন্তু এখনো ফল ধরেনি, আস্তে আস্তে ধরবে। তো এটাও ওই পাশে উপরে ছাদের দিকে চলে যাচ্ছে, দেখেছো? আর
এই লাউটা দেখাচ্ছে কোথায়
কোথায় রয়েছে। তো যাই হোক, সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। অনেক দিন ঠিকঠাক করে ভিডিও দেওয়া হচ্ছে না, খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে যেহেতু পরীক্ষা চলছে সত্যি কথা বলতে সেই জন্য না ঠিকঠাক করে ভিডিওটাও দেওয়া হচ্ছে না, যেহেতু পরীক্ষা চলছে ওকে পড়াতে হচ্ছে। আর সত্যি কথা বলতে আমরা যারা ডেলি লাইফ ব্লগ করি, মানে বাচ্চা কাচ্চা সামলে সংসার সামলে ডেলি ভিডিও দেওয়া অনেকটাই টাফ। সেই লাস্ট তোমাদের রান্নার ভিডিও দিয়েছিলাম কতদিন আগে, মাঝখানে প্রায় গ্যাপ পড়ে গেছে, আরও ভিডিও দেওয়া হচ্ছে না। তো চলো যাই। ও তোমাদের আরেকটা জিনিস দেখাবো, যে এই বেল গাছের পাতাগুলো না একদম নষ্ট হয়ে গেছে জানো তো। আর এই দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু আরও লাউ ধরেছে, দেখেছো?
কই?
এই দেখো,
ও দেখো এটা হবে,
হাত দিও না মা। আর দেখো এটা নষ্ট হয়ে গেছে, এই যে এটা
দেখি পোকা খেয়েছে,
পোকা খেয়েছে না, পেকে গেছে। আর এখানে রয়েছে লেবু গাছ, আজকে তোমাদের ছাদ বাগানটা ঘুরিয়ে দেখালাম আর কি। এখানে রয়েছে লেবু গাছ, লেবু গাছে গরমকালে তো অনেক অনেক লেবু হয়েছে। ওই দেখো ওই পাশে আরও একটা ছোট লাউ হয়েছে, দেখাতে পারছি কি? এই যে,
দেখি
এই যে দারুণ লাউ হয়েছে। তো বন্ধুরা আমাদের মানে লাউ গাছটা কেমন লাগলো তোমাদের?
আমাকে দেখাও।
দাঁড়া দেখাচ্ছি, এই যে এদিকে আয়। আমার মেয়ে বলছে আমাকে দেখাও, আমাকে দেখাও।
হ্যালো গাইস, আমাদের এখনো এই চারটে হবে না, অনেকগুলো লাউ হবে।
আরো অনেক লাউ হবে
আর শীতকালে লেবুগুলো হয় না, শীতকালে লেবু হয় না, গরমকালে অনেক লেবু হয়।
শীতকালে। হ্যাঁ শীতকালে তো লেবু হয় না। তো কেমন লাগলো আমাদের ছাদ বাগান, লাউয়ের বাগান যাকে বলে, ছাদ বাগান বলাটাও ভুল, আমাদের ছাদের লাউ বাগান কেমন লাগলো অবশ্যই ঝটপট কমেন্টে জানিও। আর কারা কারা মানে লাউ খেতে ভালোবাসো তারাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর কিছুদিন আগে এখানে একটা ড্র্যাগন গাছ লাগিয়েছিলাম, জানি না এই গাছটা হবে কি না।
এই গাছটা শুকিয়ে গেছে।
তো অনেকের বাড়িতেই তো তোমাদের ড্রাগন গাছ রয়েছে, ক্যাকটাস না এটা, এটা হচ্ছে ড্রাগন গাছ।
এটা ক্যাকটাস।
তো তোমাদের অনেকের বাড়িতে তো ড্রাগন গাছ রয়েছে, তোমরা কিভাবে, দাঁড়া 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 দাঁড়াও,
এটার মধ্যে এখন জল দেওয়া হয় না তো, এই জন্য শুকিয়ে গেছে।
তোমরা কারা ড্রাগন গাছের কিভাবে পরিচর্যা করো অবশ্যই জানিও। এখানে গাছটা লাগিয়েছি, নিয়মিত রোদও পড়ে আর জলও কিন্তু দেওয়া হয়। তো কিভাবে পরিচর্যা করব নিজেরাই কিন্তু বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের বাড়িতে তো লাউ গাছ বলতে সরি লাউ বলতে বলতে লাউ গাছ হয়ে গেছে, মানে ড্রাগন গাছ তো তোমাদের অনেকের বাড়িতেই রয়েছে। তো তোমরা কিভাবে ড্রাগন গাছের পরিচর্যা করো অবশ্যই জানিও। আর হ্যাঁ, আর এই লাউ বাগানটা কেমন লাউ, এই পাশে দেখো লাউ শাক দেখো পুরো একদম ইয়ে হয়ে গেছে। ও বাবা, এই দেখো আমি তো খেয়ালই করিনি, এই পাশ দিয়েও লাউ শাক ঢলে পড়েছে, দেখেছে? এই পাশ দিয়েও লাউ শাক ঢলে পড়েছে। আর লাউ শাকের পাতা যা স্বাদ, লাউ শাকের পাতা একদিন বাটা করেছিলাম, অসাধারণ খেতে। তোমাদেরকে লাউ শাকের পাতা দিয়ে অনেক রেসিপি ভাবছি করে দেখাবো, কিন্তু সত্যি কথা বলতে সময়ের অভাবে কিছু করা হচ্ছে না। ওই যে বললাম মেয়ের পরীক্ষা চলছে, এই জন্য করা আর হয়ে উঠছে না। তো চলো যাই, এখন গিয়ে মেয়েকে একটু শোয়াবো, আবার রাতের বেলায় রয়েছে মেয়ের পড়ানো, কালকে তো লিটারেচার আর সায়েন্স পরীক্ষা রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। ওইখানে মেয়ে রয়েছে। এই দেখো এখানে সুপরি শুকোতে দেওয়া আছে, শুকনো কাঠ হয়ে গেছে। এখানে রয়েছে জামা কাপড়, আর এইখানে মেয়ের কয়েকটা জামা কাপড় রোদে দিয়েছি, এগুলো তুলে ফেলতে হবে, এখন শীত তো পড়েই গেছে। আর এই হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছেরও অবস্থা কিন্তু খুব খারাপ। আর ওই দেখো ওখানে রয়েছে পেঁপে গাছ, জানি না পেঁপে গাছে পেঁপের হবে কি না। আর এখান থেকে দেখো লাউ গাছটা দেখতে কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে না? তো চলো আজকের মতন বিদায় নিলাম, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা করে কমেন্ট কিন্তু অবশ্যই করে যেও তোমাদের লাউ গাছটা কেমন লাগলো। চলো টাটা, বাই বাই।